বুধবার আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়ের উপস্থিতিতে তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাতে তুলে দেওয়া হয় একটি অ্যাম্বুলেন্স। মহানাগরিক জানান, রাজ্যসভা সদস্যের ফান্ড থেকে এই অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি আরও কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
ধন্যবাদ জানাবো, মানে ধন্যবাদ জানালে ছোট হয়, কারণ উনি প্রতিটি রাজ্যসভার মেম্বারে, আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো রাজ্যসভার মেম্বার রয়েছে তাদের ওনাদের ফান্ড থেকে বিভিন্ন টাইমে বিভিন্ন সময়ে আমাদের অ্যাসেম্বলিতে হোক বা কর্পোরেশনে হোক বা পঞ্চায়েতে হোক, যে কোনো জায়গায় উনি যে কেউ যদি চায়, যদি অ্যাপ্লিকেশন করে যে আমাদের এখানে দরকার আছে, সেটাতে কিন্তু উনি মানে তাদেরকে স্যাংশন দেন। তো যেমন আমাদের বারাবনি বিধানসভাতে উনি দিয়েছেন অন্যান্য রাজ্যসভার মেম্বারদের, আজকে আসানসোল কর্পোরেশন উনি দিয়েছেন, আমাদের কাউন্সিলর এটা অ্যাপ্লাই করেছিল। তো আমি ওনাকে ধন্যবাদ জানাবো, মাননীয় সাংসদকেও ধন্যবাদ, রাজ্যসভার মেম্বারকেও ধন্যবাদ জানাবো যে উনি দিয়েছেন। এতে কুলটি অঞ্চলে আমাদের কাউন্সিলর যে আছে, সে কাউন্সিলরের এলাকাটা হচ্ছে পুরো গ্রামভিত্তিক অঞ্চল এবং ওখানে গরিব মানুষের সংখ্যাটা বেশি এবং ওখানে আদিবাসী যাতে থাকে, আমাদের শিডিউল কাস্ট থাকে, তো তাদের তাদের পক্ষে সম্ভব হয় না হয়তো বা গাড়ি ভাড়া করে বা বিভিন্ন জায়গা থেকে গাড়ি আনা, এটা অসুবিধা হয়। সেটাতে এই গাড়িটা থাকলে, এই অ্যাম্বুলেন্সটা থাকলে ওখানে মানুষের সুবিধা হবে। এবং এটা আমি ওনাকে বললাম, আমাদের কাউন্সিলর সাহেবকে, ম্যাডামকে বলে দিয়েছি যে পুরো আঠাশটা ওয়ার্ডে যেন সার্ভিসটা পায় এবং যেখানে মানুষ চাইবে এই সার্ভিসটা যেন মানুষ পায়, কারণ যে কারণে গাড়িটা আমরা নিয়েছি সেটা যেন মানে বাস্তব রূপ পায়। কারণ এমনি যেন না হয় কেউ ফোন করলো, হয়তো গাড়িটা বুক আছে তখন হয়তো বলে দিতে পারলাম, কিন্তু যদি গাড়ি বুক না থাকে, যদি কেউ ফোন করে তাকে যেন সহযোগিতা করা হয়। ধন্যবাদ মাননীয় রাজ্যসভার সাংসদ, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।